বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ওয়া যারু যাহিরাল ইসমি ওয়া বাতিনাহু ইন্নাল্লাযীনা ইয়াকসিবুনাল ইসমা সায়ুজজাউনা বিমা কানু ইয়াকতারিফুন। আমানতু বিল্লাহ। কাছে এবং দূরে যে যেখান থেকে আমাকে দেখছেন সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের ছয় নম্বর সূরা আল আনামের একশত বিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ চাহে তো এই আয়াতের উপর ভিত্তি করে সামান্য কিছু কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আলোচনার বিষয় হচ্ছে, অনেক অপরাধ এমন রয়েছে, অনেক গুনাহ এমন রয়েছে যেগুলো আমাদের ঘুমে থাকা অবস্থায়ও চলমান থাকে, অর্থাৎ আমাদের আমল নামে গুনাহ লিখতে থাকা হয়, অথবা মৃত্যুর পরও মানুষের আমল নামে গুনাহ লিখতে থাকা হয়। হ্যাঁ, এই জন্য রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন যে তোমরা গোপন এবং প্রকাশ্য, ওয়াদারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, গোপন এবং প্রকাশ্য সকল গুনাহ ছেড়ে দাও। তার কারণ ইন্নাল্লাযীনা ইয়াকসিবুনাল ইসমা সায়ুজজাউনা বিমা কানু ইয়াকতারিফুন, নিশ্চয়ই যারা গুনাহের সাথে অপরাধের সাথে সম্পৃক্ত হবে তাদেরকে এর শাস্তির মুখোমুখি হতে হবে। এছাড়া রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলছেন, ইন্না নাহনু নুহয়িল মাউতা ওয়া নাকতুবু মা কদ্দামু ওয়া আথারাহুম, সূরা ছত্রিশ নম্বর সূরা ইয়াসিনের বারো নম্বর আয়াত। আল্লাহ বলছেন যে অবশ্যই আমরা মৃতদেরকে জীবিত করব, আর ওয়ানাকতুবু মা কদ্দামু ওয়া আথারাহুম, এবং আমরা লিখতে থাকি, আমরা লিখতে থাকি। এখানে নাকতুবু শব্দটা ব্যবহার করা হয়েছে যে মুজারের সিগা, অর্থাৎ প্রেজেন্ট এবং ফিউচার, বর্তমান এবং ভবিষ্যৎ দুটারই অর্থ দিয়ে থাকে। যে রব্বুল আলামিন লিখেই চলছেন, অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন বলতে আল্লাহর ফেরেশতারা লিখেই চলছেন। কদ্দামু আথারহুম, কদ্দামু যা কিছু আমরা পাঠাচ্ছি, অর্থাৎ যা কিছু আমরা সম্পাদন করছি সব কিছু লেখা হচ্ছে। ওয়া আথারহুম, এবং রব্বুল আলামিন বলছেন ওয়া আথারহুম, এবং তাদের প্রভাব প্রতিপত্তি, তাদের আশ্রয়ে প্রশ্রয়ে, হ্যাঁ যা কিছু করা হচ্ছে সেগুলোও কিন্তু রব্বুল আলামিন লিখছেন। তাহলে এই আয়াত দ্বারা বোঝা যায় যে আমরা যা কিছু করছি সেটা ভালো হোক অথবা খারাপ হোক, সব কিছুই কিন্তু কী করা হচ্ছে, লেখা হচ্ছে। সরাসরি লেখা হচ্ছে, সরাসরি যা করছি সেগুলো লেখা হচ্ছে। এবং ওয়া আথারহুম, এবং আমাদের প্রভাব প্রতিপত্তি, আমাদের আশ্রয় প্রশ্রয়ে, আমাদের অধীনে যা কিছু সম্পন্ন করা হচ্ছে সেটা ভালো হোক এবং খারাপ হোক সব কিছুই কিন্তু কী করা হচ্ছে, লিপিবদ্ধ করা হচ্ছে। যেমন আরেক আয়াত পবিত্র কোরআনের বিরাশি নম্বর সূরা আল ইনফিতারের পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, প্রত্যেক ব্যক্তি তার সামনের ও পেছনে সব কিছু জেনে যাবে। তো প্রত্যেক ব্যক্তি জানবে মা কদ্দামাত, যা কিছু সে তাকদিম করেছে, অর্থাৎ অগ্রগামী করেছে। এর কয়েকটা অর্থ হতে পারে। যেমন একটা অর্থ হতে পারে তাফসীরের মধ্যে আসছে যে মা কদ্দামাত বলতে বোঝানো হয়েছে তার জীবিত থাকা অবস্থা, দুনিয়ার জীবনে থাকা অবস্থা, যা কিছু সে ভালো মন্দ যা কিছু করেছে সব কিছু সে জানতে পারবে। ও আখারাত, হ্যাঁ ও আখরাত বলতে বোঝানো হচ্ছে তার মৃত্যুর পরে যা কিছু তার আশ্রয়ে প্রশ্রয়ে যা কিছু সম্পন্ন করা হয়েছে, তার প্রভাবে যা কিছু সম্পন্ন করা হয়েছে সব কিছুই কিন্তু রব্বুল আলামিন লিপিবদ্ধ করে রাখছেন, সংরক্ষণ করে রাখছেন, এবং সেগুলো সে কী করতে পারবে, জানতে পারবে।
যেমন কেউ কাউকে চুরি করা শিক্ষা দিল, কেউ কাউকে অন্যায় কাজ করা শিক্ষা দিল, কেউ কাউকে সুদ খাওয়া শিক্ষা দিল, কেউ কাউকে ব্যভিচার কীভাবে করতে হয় শিক্ষা দিল, কেউ কাউকে খাদ্যে ভেজাল কীভাবে দিতে হয় সে এটা কেউ শিক্ষা দিল, কেউ কাউকে ওজনে কীভাবে কম দিতে হয়, মানুষকে কীভাবে প্রতারণা করতে হয়, এরকম অর্থাৎ নানান ধরনের অপরাধ যে মানুষকে শিক্ষা দেয় বা অপরাধের দিকে মানুষকে ডাকে, এই যা কিছু অপরাধ সে তার আশ্রয় প্রশ্রয় হবে এবং যতদিন এটা চলমান থাকবে ততদিন কিন্তু ওইটা আমল নামায় লিখতেই থাকা হবে, যেটা রব্বুল আলামিন সূরা ইয়াসিনে বলছেন যে অনাকতুবু মা কদ্দামু আথারহুম। এজন্য আমাদের অপরাধ করার সময় বা অপরাধ মানুষকে শেখানোর সময়, অপরাধ বা পাপগুলো মানুষকে দেখানোর সময় একটু সতর্ক হওয়া উচিত যে আমার মাধ্যমে যে অন্য কোনো অপরাধ সংগঠিত হচ্ছে কিনা বা আমার আশ্রয় প্রশ্রয়ে কোনো পাপ সংগঠিত হচ্ছে কিনা, যদি হয় তাহলে কিন্তু এর পাপের ভাগ আমিও পাবো। আমাকে দেখে যদি কেউ শিক্ষা অর্জন করে বা পাপ সম্পন্ন করে আমার দেখা দেখে, তাহলে কিন্তু এর গুনাহের একটা অংশ আমিও পাবো। যেমন রব্বুল আলামিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সহিহ মুসলিমের দুই হাজার দুইশত একচল্লিশ নম্বর হাদিস, আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মান সান্না ফিল ইসলামি সুন্নাতান সাইয়্যাতান কানা আলাইহি উযরুহা ওয়া উযরু মান আমিলা বিহা মিন বা'দিহি মিন গায়রি আন ইয়ানকুসা মিন আওজারিহিম শাইআন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি কোনো সাইয়াত অর্থাৎ কোনো খারাপ জিনিস সম্পাদন করবে অথবা পাপ সমাজের মধ্যে চালু করবে, অর্থাৎ সান্না মানে চলমান করা, নিয়ম চালু করা, অর্থাৎ ওমান সান্না ফিল ইসলামি সাইয়াতান, যে ইসলামের মধ্যে কোনো কোনো খারাপ প্রথা চালু করবে, কানা আলাইহি উইজরুহা ওয়া উইজরু মান আমিলা বিহা মিন বাদিহি, যে চালু করবে, যতদিন মানুষ এই পাপ কাজ করবে ততদিন তার আমলনামায় এর গুনাহের একটা অংশ লেখা হতে থাকবে। একইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিস সুনানে আবু দাউদের মধ্যে আসছে এবং তিরমিজির মধ্যে আসছে, সুনানে আবু দাউদের চার হাজার ছয়শত নয় নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল বলছেন যে ওয়ামান দাআ ইলা দালালাতিন কানা আলাইহি মিনাল ইসমি মিসলু আথামিন মান তাবিআহু লা ইয়ানকুসু যালিকা মিন আথামিহিম শাইআন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি মানুষকে পথভ্রষ্টতার দিকে ডাকবে, সে তার অনুসারীর সামনে পাপে, তার অনুসারীর সমান পাপে জর্জরিত হবে, তার অনুসারী যাকে ডাকা হবে তার সমপরিমাণ পাপে জর্জরিত হবে, তার অনুসারীর পাপ কোনো অংশেই কিন্তু কমানো হবে না। অর্থাৎ আমি যদি কাউকে খারাপ কাজের খারাপ কাজ শিক্ষা দিই, খারাপ কাজের দিকে আহ্বান করি, কোনো অপরাধ কোনো পাপের দিকে মানুষকে আহ্বান করি, তো আমার আহ্বানের কারণে যে এই পাপটা করবে আমিও কিন্তু সমপরিমাণ পাপের ভাগ আমার আমলনামাও কিন্তু লেখা হবে। এজন্য রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন যে কাল কিয়ামতের ময়দানে অনেক মানুষ অন্যের পাপের বোঝা বহন করবে, অন্যের পাপের বোঝা বহন করবে। যেমন রব্বুল আলামিন পবিত্র কোরআনে উনত্রিশ নম্বর সূরার তেরো নম্বর আয়াতে বলছেন, ওয়ালা ইয়াহমিলুন্না আসকালাহুম ওয়া আসকালাম মা আসকালিহিম, নিশ্চয়ই তারা নিজেদের বোঝাও বহন করবে, ওয়া আসকালাম মা আসকালিহিম, এবং নিজেদের বোঝার সাথে অন্যের বোঝাও তারা কি করবে, বহন করবে। ঠিক আরেকটি আয়াত পবিত্র কোরআনের ষোলো নম্বর সূরা নহলের পঁচিশ নম্বর আয়াতে রব্বুল আলামিন বলছেন, লিয়াহমিলু আওজারহুম কামিলাতান ইয়াউমাল কিয়ামা ওয়া মিন আওজারিল্লাযীনা ইউযিল্লুনাহুম বিগাইরি ইলম আলা সাআ মা ইয়াজিরুন। রব্বুল আলামিন বলছেন কাল কিয়ামতের দিন তারা নিজেদের বোঝা অর্থাৎ পাপের বোঝা পুরোপুরি উঠাবে, আবার সাথে তাদের আবার সাথে সাথে তাদের বোঝাও উঠাবে যাদেরকে তারা অজ্ঞতার কারণে কি করেছে, পথভ্রষ্ট করেছে, যাদেরকে অজ্ঞতার কারণে পথভ্রষ্ট করেছে, অন্যায় শিখিয়েছে, পাপ কাজ শিখিয়েছে, বিভিন্নভাবে কোনো গুনাহের সাথে সম্পৃক্ত করিয়েছে, সেগুলোও কিন্তু সেই সমস্ত পাপের বোঝাও কিন্তু অনেক মানুষ উঠাবে। এজন্য আমার আশ্রয়ে প্রশ্রয়ে, আমার গণ্ডির ভিতরে, আমার শিক্ষার মাধ্যমে অথবা আমার দেখা দেখি যদি কেউ কোনো পাপ সংগঠিত করে, তাহলে যে করবে আমার দেখা দেখে অন্য কেউ পাপ করবে, অন্যায় করবে, অথবা আমার শিক্ষার কারণে আমার কথায় উদ্বুদ্ধ হয়ে অথবা আমার কথাকে মূল্যায়ন করে যে কি করবে, অন্যায়গুলো করবে, গুনাহগুলো করবে, যেমন সওয়াব হবে ঠিক একইভাবে কিন্তু যদি গুনাহ করে তাহলে কিন্তু ওই গুনাহের অংশ আমিও পাবো। এজন্য বলা হয় যে মানুষ ঘুমন্ত থাকা অবস্থাও কিন্তু মানুষের আমল নামায় কিন্তু পাপ লেখা হয়, গুনাহ লেখা হয়। যেমন কেউ যদি ফেসবুকে অথবা ইউটিউবে কোনো একটা অশ্লীল ছবি অথবা অশ্লীল একটা ভিডিও যদি শেয়ার করে, আমি ঘুমিয়ে আছি, তারপরেও কিন্তু যত মানুষ এই অশ্লীল দৃশ্য দেখবে এবং অশ্লীল ভিডিওটা দেখবে, সে যেমন গুনাহ হবে, ঠিক একইভাবে আমি ঘুমন্ত থাকা অবস্থায় কিন্তু আমার আমল নামায় সেই গুনাহের অংশ লিপিবদ্ধ করা হবে। ঠিক একইভাবে আমার মৃত্যুর পরও যদি ওই ভিডিও এবং ছবি যদি সমাজের মধ্যে চলমান থাকে, আর যতদিন চলমান থাকবে মানুষ গুনাহের সাথে সম্পৃক্ত হবে এই সমস্ত জিনিস দেখে, ততদিন কিন্তু আমার আমল নামায় গুনাহ লিখতেই থাকা হবে। এই জন্য বন্ধুগণ, যখনই আমরা গুনাহ গুনাহ করতে যাব, অপরাধের সাথে সম্পৃক্ত হতে যাব, তখনই আমাদের খেয়াল করা উচিত যে আমার দেখা দেখি আরও কেউ এই অপরাধের সাথে সম্পৃক্ত হচ্ছে কিনা, বা আমি যে অপরাধটা করছি এটার দ্বারা সমাজে নতুন করে কোনো অপরাধের সূচনা হইল কিনা আমার দ্বারা। এই জন্য আমরা সতর্ক হই, প্রত্যেকটা অন্যায় করার ক্ষেত্রে একটু চিন্তা করি, একটু নিজের বিবেক খাটাই যে আমি যে অপরাধটা করছি সেটা সেটা আমার থেকে কেউ অন্যকে শিখছে কিনা, আমি অথবা সুদি কারবার কীভাবে করতে হয় সে জানতো না, কিন্তু আমি তাকে জানালাম, আমার জানার কারণে একটা মানুষ সুদের সাথে সম্পৃক্ত হলো, সে এই সুদের সাথে যতদিন সম্পৃক্ত থাকবে ততদিন কিন্তু কি আমি গুনাহের সাথে সম্পৃক্ত হব, গুনাহ আমার আমল নামায় কিন্তু লিপিবদ্ধ করা হতে থাকবে। ঠিক একইভাবে একটা মানুষ হয়তো অনেক অন্যায়ের জিনিস সোর্স বা ইনফরমেশন জানতো না, আমি তাকে কিন্তু জানালাম। এই জানার জানানোর কারণে যত মানুষ এই আমার মাধ্যমে যত মানুষ এইভাবে জানবে এবং এই গুনাহের সাথে সম্পৃক্ত হবে, তত মানুষের গুনাহের অংশ কিন্তু আমার আমল নামায় লিপিবদ্ধ করা হবে। গুনাহের কাজ করার ক্ষেত্রে, গুনাহের কাজে সহযোগিতা করার ক্ষেত্রে, গুনাহের কাজে সুপারিশ করার ক্ষেত্রে, গুনাহের কাজকে প্রমোট করার ক্ষেত্রে আমাদেরকে আরও বেশি সচেতন হওয়া উচিত, সতর্ক হওয়া উচিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গোপন এবং প্রকাশ্য সকল প্রকার গুনাহ থেকে বিরত থাকার তৌফিক দান করুক। আমিন।